হাই এভরিওয়ান, তো আজ আমরা চলে যাচ্ছি UP থেকে বাড়ি, ওই মানে ওয়েস্ট বেঙ্গলে আমাদের নিজেদের বাড়ি। তো দেখো কি করছিলাম, এই ট্রেনে উঠে পড়েছি। এই ট্রেনে উঠে রাত্রেবেলা খেয়ে নিয়েছিলাম, খেয়ে টেয়ে ঘুমিয়ে পড়েছি। তারপর সকালে উঠে ব্রেকফাস্টে নিয়েছিলাম স্যান্ডউইচ, ওতে আর কী কী যেন ছিল। তারপরে খাওয়া দাওয়ার পরে এখানে পরিষ্কার করতে এসেছিলো, ঝাড়ু দিয়ে নিয়েছিল, সেই ফুটেজটা নিতে পারিনি। তারপরে এই যে ফিনাইল দিয়ে মুছে নিচ্ছে। অবশ্য আমরা গিয়েছিলাম এই থার্ড এসিতে, তো ভালোই ছিল সার্ভিসগুলো। ওখানে দেখতেই পাচ্ছ কত লোকে শুয়ে রয়েছে, তবে কি একটু লোকজন বেশি থাকে তাই এক একটা কম্পার্টমেন্টে মানে এক একটা এসে থাকছে যে আটজন করে, তো বুঝতেই পারছো কত লোক, অনেকজনই থাকে। তো এখানে পরিষ্কার করে নিচ্ছিল। তারপরে দুপুরবেলায় জন্য খাবার অর্ডার করে দিয়েছিলাম, তা এখানে চলে এসেছিলো। তো এখানে ছিল ভাত ছিল, আর লম্বা লম্বা রাইস ছিল, রাত্রেগুলো একটু মোটা মোটা ছিল। এখানে ছিল পনির, তারপরে ডাল, একটা সবজি আর চানা, আর একটু ছিল সুজি ছিল। আর এইসব খেয়ে আর একটা পিকল ছিল, এগুলো খেয়ে টেয়ে এই যে রেডি হয়ে গেছি, জায়গা চলে এসছে। তো এখানে ভাবছি কখন নামবো কখন নামবো, তো এখানে ওয়েট করছিলাম। তারপরে ফাইনালি এই যে হাওড়া স্টেশনে ঢুকছে ট্রেন, তো খুব খুশি খুশি লাগছিল, বাড়ি পৌঁছে যাচ্ছি তো তার জন্য। তো চলো দেখি এবার নামা যাক। এখন বাড়ি ঘড়িতে কটা বাজে সেটা দেখাতে যাচ্ছিলাম, বাট জ্বলছিলই না এত বারবার। তারপরে এই যে স্টেশনে নেমে পড়েছি, হাওড়া স্টেশন থেকে বেরিয়েও পড়েছি। এবার শিয়ালদার জন্য গাড়ি ধরেছি। এই দেখো, গাড়ি বলতে বাস। তো শিয়ালদায় নেমে এখানে জুতো দেখতে পেয়েছি, এখানে একটা জুতো পছন্দ হয়েছিল, সেটা নিয়ে নিয়েছিলাম। আর তারপরে ওখান থেকে আবার ট্রেন ধরেছি, বনগাঁ লোকাল ধরে উঠে পড়েছি আমি আর মা। তারপরে সিটও পেয়ে গিয়েছিলাম, লেডিসে উঠেছিলাম তো। বাট এই 2 ঘন্টা যা কষ্ট হয়েছিল না, মানে অত UP থেকে এই হাওড়ার জন্য অতটা কষ্ট হয়নি। তো বাড়ি চলে এসেছি, tata, thanks for watching this video guys. বাড়ি চলে এসেছি।